হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। লাইভটা কি ঘুরছে আমি তো কোনো বুঝতে পারছি না। পূজা এসে গিয়েছে। পূজা, পূজা অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন্ট হয়ে যান। বলো না লাইভটা কি ঘুরছে? আমি খেয়াল করিনি লাইভটা তোমার অন ছিল না, অন থাকতে থাকতেই মানে নেটটা শেষ হয়ে গেছে, অন্য ফোনে হটস্পট নিলাম। দেখছি আসলে একটা ফোন, আমার তো দুটো ফোন আছে, তো এক মেয়েটা শরীর খারাপ পরশু থেকে, তো ফোনে বেশি কার্টুন দিচ্ছে বলার আগে আমি। তাই thank you. Dinner করলে? আমার কথা ক্লিয়ার আসছে তো, ওইটা একটু বলো। নেট প্রবলেম করছে? হ্যাঁ, আমি তো নিজেই বুঝতে পারছি নেট প্রবলেম করছে। হ্যাঁ, কথা শোনা যাচ্ছে। খাওয়া হলো? আচ্ছা, এবার পাচ্ছ? ঠিক হলো? দেখো তো পূজা, এবার ঠিক হলো?
আর কোনো কথা শুনতে পাচ্ছি না, ঘুরছে। হ্যাঁ ওটা ঘুরছিল, এবার ঠিক হলো দেখো। কি জ্বালা গো, এই নেট প্রবলেম করলে খুব অসুবিধা হয় গো, মন ভালো লাগে না, মন মেজাজ দুটোই খারাপ হয়ে যায় যদি মানে তোমার এইরকম হয়, নেটের প্রবলেম যদি করে। এত কষ্ট করে মানে লাইভটা অন করবো আর যদি নেটটা ঠিকঠাক না মানে চলে তো কত খারাপ লাগে বলো। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি, আজকে আরও একবার লাইভ এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা নতুন বন্ধুরা লাইভটাতে জয়েন্ট হচ্ছে সবাইকে আমি রিকোয়েস্ট করছি আমার লাইভটাতে ডবল টাচ করে একটু লাইক করে দিতে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই একটু সাপোর্ট করো। সবাইকে অনুরোধ করছি সবাই একটু সাপোর্ট করো, সবাই সাপোর্ট করলে হয়তো এগিয়ে যেতে পারবো। আর কেউ যদি কথা বলতে চাও তো অবশ্যই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। পূজা, খাওয়া হলো তোমার? রাতের খাওয়া হয়েছে? হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি, আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। নতুন নতুন বন্ধুরা যারা লাইভে জয়েন্ট করছো সবাইকে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিতে আর লাইভটাতে ডবল টাচ করে একটু লাইক করে নিতে। তামিম তালুকদার, হাই হ্যালো তামিম ভাই, বলো মানে কোথা থেকে লাইভটা দেখছো, তোমার বাড়ি কোথায় একটু বলো। অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভটাতে লাইক করেছো, লাইক থ্রি হয়েছে। অনেক বন্ধুরাই আমার লাইভে জয়েন্ট হয়েছে, নতুন নতুন বন্ধুরা মনে হচ্ছে লাইভে জয়েন্ট হয়েছে। তো সবাই একটা করে লাইক করে দাও, সবাইকে অনুরোধ করছি। লাইক করলে খুব ভালো লাগে, মানে যে এত কষ্ট করে লাইভটা করছি, সবাই যদি একটু করে লাইক করে দাও মানে আমার খুব ভালো লাগে। সবাই ভাবে পাশে থেকো, সবাই সাপোর্ট করো একটু। তামিম ভাই কোথায় বাড়ি বলো, কোথা থেকে লাইভটা দেখছো? লাইক ফোর, অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভটাতে লাইক করছো তাদেরকে। সবাই টপে আছো, মানে সবাই আমার কথা শুনছো, আমার এখানে সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে কমেন্ট তো কেউ করছো না, আর লাইক যে করেছো তার জন্য মানে কি বলবো, খুব ভালো লাগছে। এখন ঠিক আছে, তাই খাওয়া হলো পূজা? অনেক বন্ধু আমার লাইভে জয়েন্ট হয়েছো, সবাই মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমিও খাওয়া দাওয়া সে তখনই করেছি, তারপর আবার কমেন্ট করলাম, তারপরে কিছুক্ষণ পর বাসন ধুতে গেলাম। বাসন ধোয়ার পরে সে বুঝতে পারছো গ্যাস মোছামুছি, রান্নাঘরে গোছাগুছি করতে একটু টাইম লেগে গেল। তারপরে একটা শর্ট ভিডিও দিলাম, শর্ট ভিডিওটা ছাড়লাম। ভাই কি ঘুমিয়ে পড়েছে নাকি পূজা? হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি, আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর আমার লাইভটা কে কোথার থেকে দেখছো সবাই একটু জানাও কমেন্টে। আর হ্যাঁ, সবাইকে রিকোয়েস্ট করছি সবাই ভালো ভালো কমেন্ট করবে। যদি গল্প করতে চাও তো অবশ্যই কমেন্ট করতে পারো। কটা বাজলো রাত? ও বাবা, এগারোটা তেতাল্লিশ বেজে গেছে, অনেক রাতও হয়েছে তো। সবাই কি ঘুমিয়ে পড়েছো নাকি? সবাই কেউ তো কমেন্ট করছো না। আজকে চেনা পরিচিত বন্ধুরা কেউ বেশি কমেন্ট করলো না। না, চেনা বন্ধু বলতে আমাদের দুজনে আজ লাইভ অন করেছে, বিএসকে দি, পায়েল দি। আর যেহেতু আমি এই টাইমটাতে লাইভ অন করি তো তার জন্য ভাবলাম একটু হলেও করি। আর এখন সবার মনই হয়ে গিয়েছে, আর সেরকমভাবে ওয়াচ টাইমের কোনো ই নেই, তার জন্য যার যখন মানে সময় হয় সে তখন অন করে দেয় একটুর জন্য। আর নমন ভাই বাইরে আছে, ব্যস্ত আছে বললাম না, তোমার লাইভেও যেতে পারেনি, আমার লাইভেও আসতে পারেনি, জানি না আসতে পারবে কি পারবে না। তোমার ভাই ঘুমিয়ে পড়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। লাইক ফাইভ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটাতে যে লাইক করলে। আচ্ছা, কে লাইক করলে কমেন্ট করো। পূজা বলছে হ্যাঁ, পূজা ভালোবাসা দিচ্ছে, thank you, তোমাকেও অনেক অনেক ভালোবাসা পূজা।
আচ্ছা, লাইক সিক্স হয়েছে। আচ্ছা, লাইক দশ করে দাও। অনেকেই, অনেক বন্ধু তো জয়েন্ট আছো, প্লিজ লাইক দশ করে দাও। সিক্স লাইক হয়েছে, সবাই তো লাইক করছে দেখছি। Thank you like করার জন্য। আর চারটে লাইক করে দশ লাইক করে দাও। সবাইকে বলছি ডবল টাচ করে লাইক করে দিতে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিতে। পূজা বলো। বাহাদুর হালদার, বাহাদুর ভাই লাইভে জয়েন্ট হয়ে গিয়েছে। বাহাদুর ভাই অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আচ্ছা বলো, কোথা থেকে লাইভটা দেখছো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমি আগেই বলে দিচ্ছি ওয়েস্ট বেঙ্গল। হচ্ছে আমাকে তিনটে দেখাচ্ছি, তিনটে লাইক দেখাচ্ছে। হ্যাঁ, ওটা ওরকম হয়, মানে আমারও এরকম দেখাচ্ছে, আমিও তো দেখছি। আর টপ লাইক মানে ঠিক বুঝতে পারা যাচ্ছে না এখনকার। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট করার জন্য। যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছে সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তুমি কত টপ দেখছো বলো তো, টপ কত দেখাচ্ছে তোমার পূজা? বাহাদুর ভাই আছে, thank you বাহাদুর ভাই। বলো, কথা বলো, কোথায় মানে বাড়ি কোথায় তোমার? ওয়েস্ট বেঙ্গলে? ষোলো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ কমা বাড়াও করছে, আমার টপটাও দাঁড়িয়ে আছে নাকি। আর লাইকটা আমার সিক্স দেখাচ্ছে, লাইকটা সিক্স হয়েছে, টপটা বাড়া কমা হচ্ছে ষোলো পনেরো তেরো বারো এরকম। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভ এলাম, প্লিজ ঝটপট করে লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। আচ্ছা এরকম কমেন্ট করো না, মানে দিদি বলো, বোন বলো, এ তুমি জয়েন্ট হয়েও সোনা বলে বলছো, শাড়ি পরে ভালো লাগছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দাও, অনলি তুমি একটা লাইক করে দাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও।
বাহাদুর ভাই কি আছো? বাহাদুর ভাই কমেন্ট করছো না কেন? তোমার বাড়ি কোথায় বললেই না। তুমি কি বলতে চাও না বাড়ি কোথায় তোমার? আচ্ছা, আর একটা লাইক বেড়েছে, কে লাইক করলে? অনলি ভাই লাইক করলে না বাহাদুর ভাই লাইক করলে, কে করলে বলো? লাইক সেভেন হয়েছে। Thank you সবাইকে লাইভে জয়েন করার জন্য, thank you. পূজার কি ঘুম আসছে নাকি? আমারও হাই উঠছে। পূজার কি ঘুম আসছে নাকি? পূজা বলো। Like eight, thank you like করার জন্য। আচ্ছা এইট হয়ে গেল, আর দুটো হলেই দশটা লাইক হবে। ঘুম তো পাচ্ছে। আচ্ছা আচ্ছা তাই, ঠিক আছে ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, ঠিক আছে পূজা। ঠিক আছে, সতেরো মিনিট হলো, আর একটু থাকো দিয়ে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? আর মোটামুটি তেরো মিনিটের মতো একটু থাকো, গল্প করো। আর শর্ট ভিডিও তোমাকে একটা কথা বলা হয়নি, তুমি আমি যখন ওই মাই লাইফস্টাইলটা আছে না, ওটা যখন মানে বের করব, তখন তুমি কালকে যখন নিয়ে যাবো ব্লুটা তুলে নেবে, কারণ আমি ওটার থেকেও ভিডিও দেখছি, শুধু লাইক দিচ্ছি, লাইক ছাড়া আর মানে কমেন্ট করতে পারছি না গো। তুমি তো আর কমেন্ট না দেখতে পেলে ভাববে যে দিদি দেখছে কি দেখছে না। তারপর আবার শিউলি রান্নাঘরটা নিয়ে গিয়ে কমেন্ট করলাম, বুঝলে? আজকেও যে ভিডিওটা দিয়েছিলে, রিসেন্ট একটা ভিডিও দিয়েছো, মনে হয় দেখা হয়নি, না দেখেছি তাও খেয়াল করতে পারছি না, মনে হচ্ছে দেখা হয়নি।